গ্রামে রোগী দেখতে গিয়েই সূর্য তার হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা বাবার উপর অভিমান করে বিন্দি ও ফান্টুসের সাথে গ্রামেই ফিরে যায়, আর রূপাকে গ্রামের সবাই গ্রামের লক্ষ্মী বলে বরণ করে নেয়। রূপাও গ্রামের মানুষদের এত ভালোবাসা পেয়ে খুব খুশি হয়ে যায়, কিন্তু এত আনন্দের মধ্যেও রূপার খুব কষ্ট হয় তার মা বোনের কথা ভেবে। অপরদিকে সূর্য তার কষ্টটা বুকে চেপে রেখে দীপা ও রূপার জন্য আবারও নতুন করে ডাক্তারি করা শুরু করে দেয়। সূর্য বেরিয়ে পড়ে রোগীদের চিকিৎসা করার জন্য। সূর্য বাড়ির সবাইকে বলে, তোরা সোনামাকে দেখে রাখিস, আমি গ্রামের দিকে যাচ্ছি, গ্রামের বহু মানুষ বন্যায় ভেসে গেছে, তাদের পাশে দাঁড়াতে পারলে ভালো হয়। এই বলে সূর্য বেরিয়ে পড়ে গ্রামের মানুষদের চিকিৎসা করার জন্য। অপরদিকে রূপা ও লাট্টু বেরিয়ে পড়ে গ্রামের পুকুরে মাছ ধরার জন্য। গ্রামের একজন লোক রূপা ও লাট্টুকে মাছ ধরা শেখাতে পুকুরে জাল ফেলতে থাকে, আর রূপা ও লাট্টু বেশ মজা পায়। অপরদিকে সূর্য সেই গ্রামেই পৌঁছে যায় রোগী দেখতে। এরপর সূর্য তার গাড়িটা গ্রামের বাইরে রেখে পায়ে হেঁটেই গ্রামের ভেতরেই ঢোকে। এরপর হঠাৎই সূর্য হাঁটতে হাঁটতে রূপাকে দেখতে পায় দূর থেকে। সূর্য চমকে ওঠে। সূর্য বলে, রূপা মা না, আমার রূপা মা। এই বলে সূর্য আকুল হয়ে চিৎকার করতে থাকে, রূপা মা, রূপা মা। সূর্যের ডাক শুনতে পায় রূপা। রূপা বলে, বাবা ডাকলো না? সূর্য রূপার কাছে আসে। সূর্য বলে, রূপা মা, আমার রূপা মা, আমার কাছে এসো, কত খুঁজেছি তোমায়। এই বলে সূর্য যখনই রূপাকে জড়িয়ে ধরতে যাবে করে, ঠিক তখনই রূপা সরে যায়। সূর্য বলে, কি হলো রূপা মা, তুমি বাবার কাছে আসবে না? তোমাকে তো বাড়ি নিয়ে যাব। তখন রূপা অভিমান করে বলে, তুমি আমার বাবা নও, তোমার কাছে আমি যাব না, তুমি তো হিংসুকুটির বাবা, তোমার তো একটাই মেয়ে সোনা। সূর্য বলে, রূপা মা, তুমি এসব কি বলছো, কেন বলছো? তখন রূপা বলে, হ্যাঁ, যে বাড়িতে রূপার আর রূপার মায়ের কোনো চিহ্নই নেই, সেই বাড়িতে রূপা ফিরবে না। রূপা বলে, একটাই শর্তে আমি বাড়ি ফিরতে পারি, যদি তুমি আমার মাকে খুঁজে আনতে পারো। তখন সূর্য বলে, ঠিক আছে রূপা মা, তোমার মাকে আমি খুঁজে বের করে তোমাকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাবই, তোমাকে কথা দিচ্ছে তোমার বাবা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি পারবে রূপার দেওয়া শর্ত পূরণ করে দীপাকে খুঁজে বের করে অভিমানী রূপার অভিমান ভাঙিয়ে রূপাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।